রোজা থেকে কষ্ট করে আমাদেরকে লাঠি পেটা করা হলো, এর তীব্র জবাব ইনশাল্লাহ এই বাংলাদেশের ডাক্তার সমাজ লাস্ট পর্যন্ত ইনশাল্লাহ দিয়ে ছাড়বে ইনশাল্লাহ। আল্লাহর কাছে ফরিয়াদ দিচ্ছি, রোজা থেকে যারা আমাদেরকে এই যে নির্মমভাবে ইফতারের এক ঘন্টা আগে যেভাবে লাঠিচার্জ করলো, আহত করলো আমার ভাইকে, আমাকে সহ আরো চার পাঁচজনকে, এর জবাব আল্লাহ ইনশাল্লাহ এই চব্বিশ জুলাই বিপ্লবের পরে বাংলা মাটিতে দিবে ইনশাল্লাহ।
জানাই এবং কঠোর কর্মসূচি আসবে। পুলিশ কিভাবে এই ফ্যাসিস্ট সরকারের পুলিশের
আমরা দেখতে পাচ্ছি পুলিশ এবং শিক্ষার্থীরা কিন্তু মুখোমুখি অবস্থানে, পুলিশ এবং শিক্ষার্থী কিন্তু মুখোমুখি অবস্থানে আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই,
তারা কিন্তু আহত করেছে, এই পুলিশ কিন্তু মারাত্মকভাবে আহত করেছে ভাইটিকে।
দর্শক আমরা দেখতে পাচ্ছি আসলে
আমরা তীব্র নিন্দা জানাই এবং কঠোর কর্মসূচি আসবে। পুলিশ কিভাবে এই ফ্যাসিস্ট সরকারের পুলিশের
রোজা থেকে কেন
আমরা তীব্র নিন্দা জানাই এবং পরবর্তী কঠোর কর্মসূচি আমাদের কর্মসূচি এখান থেকে কর্মসূচি যাবে।
রোজা থেকে আমরা শান্তিপূর্ণ আন্দোলনে কেন পুলিশ কেন লাঠি পেটা করবে? রোজা থেকে আমাদেরকে কেন
আমি স্পষ্ট বলি, আজকে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার কথা সৈনিকরা মানে না। এবং দ্বিতীয় কথা হচ্ছে পুলিশ পুলিশ
আমার নিজ জয়েন্টে তারা কেন মারবে? আমার কথা, আমি তো শান্তিপূর্ণ কর্মসূচি করতেছি, আমরা কোনো মারামারি করছি? আমরা রোজা থেকে না খেয়ে জীবনটা উৎসর্গ করতেছি, এটা পুলিশের আচরণ হলো এটা।
না, ওই জায়গায় তো ওই জায়গায় তো কথা হলো, তারা এসব করবে না। আমরা
দাঁড়াও, দাঁড়াও।
পুলিশ সেবা পাবে না, পুলিশ সেবা পাবে না, কোনো পুলিশ সেবা পাবে না, কোনো হাসপাতালে ভাই, কোনো পুলিশ সেবা, কোনো সিএমএইচ এর কোনো মেডিকেল অফিসার স্বাস্থ্য চিকিৎসা দিতে বন্ধ করবেন। সিএমএইচ এর ডাক্তাররা যারা সিএমএইচ এর ডাক্তার।
কেউ চিকিৎসা দিবেন না, কেউ চিকিৎসা দিবেন না।
দাঁড়াও দাঁড়াও, ওরা ওরা বের হয়ে আসুক, ওরা বের হয়ে আসুক, ওরা বের হয়ে আসুক, তারপরে সবাই মিলে সম্মিলিতভাবে। আপনারা জানেন আপনারা জানেন আমরা রোজা থেকে সবাই, ভাই ভাই প্লিজ ভাই প্লিজ মিডিয়ার ভাই বোনদের মাধ্যমে সারা দেশের জনগণ এবং ডাক্তার সমাজকে আমরা বলতে চাই, আপনারা জানেন যে আমরা রোজা থেকে আজকে আমাদের যে স্বাস্থ্যখাতের মুক্তির সনদ পাঁচ দফা, এটা বাস্তবায়নের উদ্দেশ্যে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে স্বাস্থ্য মন্ত্রণালয় অভিমুখে একটা শান্তিপূর্ণ পদযাত্রা কর্মসূচি দিয়েছিলাম। আপনারা জানেন মাঝখানে এই শিক্ষা ভবনের সামনে আসার পর পুলিশ আমাদেরকে বাধা দেওয়ার পর পুলিশ আমাদেরকে বাধা দেওয়ার পর তাদের কথার প্রেক্ষিতে তাদের কথার প্রেক্ষিতে আমরা রাস্তা ছেড়ে দিয়ে এখানে দাঁড়িয়েছিলাম।
আজকে আমাদের ডাক্তারদের
কিন্তু ঘন্টা এক দেড়েক পর আমরা দেখলাম যে ভিতর থেকে আমাদের যে প্রতিনিধি দল গিয়েছে মিটিং করার জন্য, তারা আমাদেরকে একটা নিউজ দিল যে যে টিমটা গিয়েছে তাদের সাথে বাজে আচরণ করা হয়েছে এবং কোনোভাবে তাদের পনেরো জন সদস্যকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। বিধায় আমরা রাস্তা আটকাতে বাধ্য হই, কারণ সেই পনেরো জন সদস্যদের মধ্যে ছিল সারা বাংলাদেশের ডাক্তারদের প্রতিনিধি, মেডিকেল স্টুডেন্টদের প্রতিনিধি। পরবর্তীতে তারা পনেরো জনকে অ্যালাউ করে এবং কথা বলতে রাজি হয়। তাদের ভিতর থেকে কথা বলার প্রেক্ষিতে আমরা পুলিশদের সাথে কথা বলি যে আমরা পাঁচটা পর্যন্ত এখানে শান্তিপূর্ণভাবে দাঁড়িয়ে থাকবো, তারপর রাস্তা ছেড়ে দিব এবং যে পদক্ষেপটা আসবে সেটা আমরা বাস্তবায়ন করব। ইফতার যেহেতু আমরা বলেছিলাম পাঁচটার সময় ছেড়ে দিব, কিন্তু কিছুক্ষণ পর পুলিশ যেভাবে আমাদের, আমি একজন পেডিয়াট্রিক সার্জারিতে রেসিডেন্ট ডাক্তার, নিউরো সার্জারিতে রেসিডেন্ট ডাক্তার এবং আরও তিন চারজনকে যেভাবে রোজা থেকে কষ্ট করে আমাদেরকে লাঠিপেটা করা হলো, এর তীব্র জবাব ইনশাল্লাহ এই বাংলাদেশের ডাক্তার সমাজ লাস্ট পর্যন্ত ইনশাল্লাহ দিয়ে ছাড়বে ইনশাল্লাহ। তারা ভিতর থেকে আসার পর যে কঠোর কর্মসূচি দেয়, আমাদের জীবন দিয়ে হলেও এই পাঁচ দফা বাস্তবায়ন করে ছাড়বো আমরা ইনশাল্লাহ। বাংলাদেশের বাকি ডাক্তার সমাজকে বলতে চাই, যারা এখনো ঘরে বসে আছেন, এই আমাদের উপর যে আজকে হামলা হলো, যদি আপনাদের বিন্দু মাত্র লজ্জা থেকে থাকে, এই ডাক্তার সমাজকে যদি আপনারা অন করেন, দেশের জনগণের স্বাস্থ্য সেবাকে যদি আপনারা দোরগোড়ায় পৌঁছে দিতে চান, তাহলে দয়া করে দল মত নির্বিশেষে সব ভেদাভেদ ভুলে এই পাঁচ দফা বাস্তবায়নের জন্য কঠোর থেকে কঠোর কর্মসূচি আমরা যেটা দেবো ইনশাল্লাহ বাস্তবায়ন করার জন্য সর্বসম্মতিক্রমে একমত প্রকাশ করুন। আল্লাহর কাছে ফরিয়াদ দিচ্ছি, রোজা থেকে যারা আমাদেরকে এই যে নির্মমভাবে ইফতারের এক ঘন্টা আগে যেভাবে লাঠিচার্জ করলো, আহত করলো আমার ভাইকে, আমাকে সহ আরো চার পাঁচজনকে, এর জবাব আল্লাহ ইনশাল্লাহ এই চব্বিশ জুলাই বিপ্লবের পরে বাংলা মাটিতে দিবে ইনশাল্লাহ।
ভাই একটু পানি।
ওরা বের হয়ে আসুক, ওরা বের হয়ে আসুক।
ওরা বের হয়ে আসুক, তারপরে সবাই মিলে সামনে।